এটা কোনো ম্যাচ হলো রে ভাই? এটা ইন্ডিয়া পাকিস্তান ম্যাচ বলে? যে হাইপটা আমরা ক্রিয়েট করি ইন্ডিয়া পাকিস্তান ম্যাচ নিয়ে, তার 1% তো ম্যাচটা হলো না। ইন্ডিয়া তো ভাই হেসে খেলে জিতে গেল। তিলক বর্মা, রিঙ্কু সিংরা বল করছে, তাতেও পাকিস্তান জিততে পারছে না। পাকিস্তানের এই হাল, আর পাকিস্তান কত নাটক করে যে আমরা ইন্ডিয়ার ম্যাচ খেলবো না, ইন্ডিয়ার ম্যাচটি বয়কট করবো। কেন বয়কট করবে রে ভাই? সে তো বোঝা গেল আজকের ম্যাচ দেখে দেখে তো বোঝা যাচ্ছে যে ইন্ডিয়ার সাথে পাকিস্তান কোনোদিন পারবে না। এই জন্য যদি কোনো রকমে বয়কট করা যায় ম্যাচটি নাটক করে, তাহলে আমাদের ইজ্জতটা বেঁচে থাকবে, ইজ্জতটা নষ্ট হবে না। আর ইন্ডিয়ার সাথে তোমাদের খেলতেই হবে রে ভাই, আর তোমরা বারবার হারবে। আরে ইন্ডিয়া পাকিস্তান ম্যাচ নিয়ে কথা রে ভাই, আমরা কতটা হাইপ ক্রিয়েট করি যে ইন্ডিয়া পাকিস্তান ম্যাচ, সেই টান টান উত্তেজনা থাকবে, সেই এক বলে 2 রান লাগবে, সেরকম একটা ব্যাপার থাকবে, কিন্তু কোনো কিছুই নেই রে ভাই। ইন্ডিয়া তো হেসে খেলে একতরফা জিতে যাচ্ছে রে ভাই। সে আজকে না, এর আগেও যত ম্যাচ হয়েছে টি20 ওয়ার্ল্ড কাপে ভাই, ইন্ডিয়া একদম একতরফা ম্যাচ জিতে যাচ্ছে। পাকিস্তান ইন্ডিয়া ম্যাচ দেখার কোনো মজাই হচ্ছে না রে ভাই। পাকিস্তান ইন্ডিয়ান ম্যাচের মধ্যে কোনো আর মজাই নেই। যেভাবে আমরা হাইপ ক্রিয়েট করি সেই হিসাবে কোনো ম্যাচই হচ্ছে না। পাকিস্তান একদম বাজে দল হয়ে গেছে। পাকিস্তান তো ভাই কি বলবো, পাকিস্তানের তো খুব ভালো খেলছে ভাই, ইউএসএ, নামিবিয়া, ইতালি এসব ভালো খেলছে, জিম্বাবুয়ে ভালো খেলছে, জিম্বাবুয়ে অস্ট্রেলিয়াকে হারালো, নেপাল বা ইংল্যান্ডকে হারিয়ে দিয়েছিল লাগভাগ। কিন্তু কি করবো, পাকিস্তান কি দল, পাকিস্তান তো ভাই সে ইউএস এর কাছেও হেরে যেতে পারতো, নেদারল্যান্ডের কাছেও হেরে যেতে পারতো। পাকিস্তান কোনো দল হলো রে ভাই? পাকিস্তান তো দুর্বল দল, ভেড়ার মতো দল। ওরা জানে যে ইন্ডিয়ার সাথে খেললে আমরা হারবো। পাকিস্তানের প্লেয়াররা পড়াশোনা করে এসছে ভাই অভিষেক শর্মা, আর পরীক্ষার খাতায় চলে এসেছে Ishan Kishan. পাকিস্তানের ক্যাপ্টেন সালমান আলী আগে কনফারেন্সে এসে বলেছিল অভিষেক শর্মা যেন এই ম্যাচে খেলতে পারে, সেজন্য পুরোপুরি ফিট হয়ে যায়। ভারত ম্যাচ হারার পরে যেন কোনো এক্সকিউজ না দিতে পারে যে আমাদের ম্যান ম্যান প্লেয়াররা ছিল না, এই জন্য আমরা ম্যাচটা হেরে গেলাম। আরে ভাই, ইন্ডিয়াকে হারার তো দূরের কথা, তোমরা আগে আমেরিকাকে হারাও, নামিবিয়াকে হারাও, ইতালিকে হারাও, জিম্বাবুয়েকে হারাও, তারপর ইন্ডিয়াকে হারার স্বপ্ন দেখবে। ইন্ডিয়া কত দূর রে ভাই, ইন্ডিয়া হচ্ছে আকাশ, তোমরা হচ্ছে পাতাল। অভিষেক শর্মার কথা ছাড়িয়ে দাও, Ishan Kishan, তিলক বর্মা, সঞ্জু স্যামসন এরা যে আছে না, এরাই তোমাদেরকে হারিয়ে দেয়। আর তোমরা এই অভিষেক শর্মা যদি আজকে খেলতো না রে ভাই, তোমাদের না কি যে অবস্থা হতো। তোমরা তিলক বর্মা, রিঙ্কু সিং বল করে তাতেই তোমরা উইকেট ছুড়ে দিয়ে আসো। আর বড় বড় কথা, আমাদের যে মেন বোলার আছে বুমরা, Varun Chakraborty, কুলদীপ, এরা যদি পুরো ওভারটা বল করতো না, তোমরা 100 রানের আগেই আটকে যেতে। 100 রানে হেরেছো না, তার থেকেও বড় ব্যবধানে হারতে পারতে। যাই বলো বন্ধুরা, ইন্ডিয়া পাকিস্তান ম্যাচ দেখে আর মজা নেই। ইন্ডিয়া পাকিস্তান ম্যাচ একটা টান টান উত্তেজনা হবে, হাড্ডাহাড্ডি লড়াই হবে, সে লড়াইটা আর নেই, দেখে আর মজাই নেই ভাই। যে হাইপটা আমরা ক্রিয়েট করি পাকিস্তান ইন্ডিয়া ম্যাচ নিয়ে না, তার 1 সেকেন্ড মানে 1% খেলা হচ্ছে না। আর ইন্ডিয়া পাকিস্তান ম্যাচ বলে কথা ভাই, সেই একটা ম্যাচ হবে, যেভাবে আমাদেরকে আমেরিকা ফাইট দিয়েছিল না, নামিবিয়া ফাইট দিয়েছিল, তার 1% ফাইট দিতে পারিনি ভাই পাকিস্তান। কি বলবো, এইসব ম্যাচ কোনো ম্যাচ বলে ভাই? এসব ম্যাচ নিয়ে আমরা এত হাইপ ক্রিয়েট করি যে আমরা একটা সারাদিন ধরে ওয়েট করে বসে থাকি যে একটা ম্যাচ, হাড্ডাহাড্ডি ম্যাচ হবে, দেখবো। ইন্ডিয়া তো ভাই কি খেলছে, বাঘ ছাগলের খেলা হচ্ছে। ইন্ডিয়া বাঘের মতো খেলছে, পাকিস্তান ছাগলের মতো খেলছে ভাই। আমাদের তো একটা প্লেয়ার Ishan Kishan, ওই একাই তো পাকিস্তানকে হারিয়ে দিল রে ভাই। কি খেলছে Ishan Kishan, 40 বলে 77 রান, মামুলি ব্যাপার না ভাই।
একটা প্লেয়ার চলবে না, আর একটা প্লেয়ার জ্বলে উঠবে আমাদের, এমন ইন্ডিয়ার টিম আছে। যদি সবার জীবনে কামব্যাক হয় না, ঈশান কিষানের মতো কামব্যাক হওয়া দরকার। দর্শক প্লেয়ার, অসাধারণ প্লেয়ার, দুর্দান্ত প্লেয়ার, কি বলবো, যতই বলবো ততই কম। যে প্লেয়ারটি 3 বছর ধরে ইন্ডিয়া টিমে চান্স পাচ্ছিল না, কত কম্প্রোমাইজ করেছিল, ডোমেস্টিকে এত ভালো করার পরেও ইন্ডিয়া টিমে চান্স পাচ্ছিল না, সে প্লেয়ারটি এখন ইন্ডিয়া টিমের মেন প্লেয়ার। অসাধারণ খেলছে Ishan Kishan রে ভাই। অভিষেক শর্মা হতাশ করছে। অভিষেক শর্মার উপর আমাদের অনেক এক্সপেক্ট ছিল যে অভিষেক শর্মা এই টি20 বিশ্বকাপে রান গেটার হবে, 1 থেকে 10-এর মধ্যে তার নাম থাকবে, কিন্তু কি হতাশ করছে। দু ম্যাচ খেলো, দু ম্যাচেই ভাই জিরো। প্রথম ম্যাচে জিরো, দ্বিতীয় ম্যাচে তো খেলতে পারেনি জ্বরের জন্য, তৃতীয় ম্যাচে ভাই জিরো। চতুর্থ ম্যাচটি খেলতে যাবে নেদারল্যান্ডের বিরুদ্ধে ভাই 0 রান করে। অভিষেক শর্মার কাছে এটা আশা করা যায়, এক্সপেক্ট করা যায়। অভিষেক শর্মার উপর ভাই অনেক এক্সপেক্ট আমাদের যে অভিষেক শর্মা team india র হয়ে ভাই অনেক কিছু করবে, অনেক কিছু করবে, ইন্ডিয়াকে ম্যাচ জেতাবে। আর jasprit bumrah বিশ্বের কেন সেরা বোলার ভাই, তার জাতটা চেনালো। কি বোলিং করলো রে ভাই। প্রথম বল ওভারে এসে প্রথম রান, মানে প্রথম বলে রান দিল 6 রান, দ্বিতীয় বলে ভাই উইকেট নিল সাইম আইয়ুবের, আর ভাই লাস্ট বলে উইকেট নিল ভাই সালমান আলী রাগার। কি বোলিং করলো, দুর্ধর্ষ বোলিং। বুমরা কেন বিশ্বের সেরা বোলার ভাই, সে তার যা জাতটি চেনালো। কি ইয়র্কার করলো রে ভাই, ইয়র্কারে যে সাইম আইয়ুবকে আউটটা করলো না, অসাধারণ। সাইম আইয়ুব তো বুঝতেই পারিনি যে কি হলো, তবে আউটটি হলো সে বুঝতেই পারলো না। পৃথিবীর যে কোনো ব্যাটসম্যান ভাই বুমরার ইয়র্কারে ভাই কাবল হয়ে যায়। বুমরার ইয়র্কার ভাই কালবৈশাখী ঝড়ের মতো, আমফানের ঝড়ের মতো কি বোলিং করছে বুমরা রে ভাই। আর হার্দিক পান্ডিয়া প্রথম ওভারে বল করতে এসে ভাই মেডিন ওভার সাথে একটি উইকেট, কি দুর্ধর্ষ বোলিং রে ভাই হার্দিক পান্ডিয়া। সাহেবজাদা ফারহানকে যে উইকেটটা নিল ভাই, অসাধারণ উইকেট। খুব ভালো ব্যাপার যে ইন্ডিয়া মানে সব প্লেয়াররা উইকেট পেয়েছে, Varun Chakraborty, কুলদীপ, আকসার প্যাটেল সবাই উইকেট পেয়েছে ভাই। তিলক বর্মা বল করতে এসে তিলক বর্মা উইকেট নিয়েছে, অসাধারণ। Nice, awesome, fantastic, super duper hit, একদম ব্লকবাস্টার team india.